উপস্থিত রয়েছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডাক্তার ফরহাদ হালিম ডোনার, উপস্থিত রয়েছেন ড্যাবের সভাপতি হারুন ভাই, মহাসচিব সালাম ভাই সহ এখানে জ্যেষ্ঠ চিকিৎসকবৃন্দ উপস্থিত, সম্মানিত সুধীবৃন্দ, আমি মূলত এখানেই আজকের অনুষ্ঠানটি ছিল, কিন্তু একই সময়ে আরেকটি সংগঠনের অনুষ্ঠান, যেখানে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন, সেই সংগঠনটির সাথে জড়িত, কিন্তু আকস্মিকভাবে তারা এই একই সময় অনুষ্ঠানটি পড়ে গেছে, যার কারণে আবার এখান থেকে চলে যেতে হবে। নাহলে হয়তো বসে খানিকক্ষণ সুস্থির চিন্তা ভাবনা করে কিছু কথা বলতে পারতাম, কিন্তু এসেই মানে রোজা রেখে কথা বলা তো একটু কঠিন ব্যাপার। তো যাই হোক, এখানে আমার যেটা মনে হচ্ছে যে হলি ফ্যামিলি হাসপাতালের যারা চিকিৎসক রয়েছেন, কর্মকর্তা কর্মচারীরা সবাই মিলেই বোধহয় এই আজকের এই ইফতার পার্টিটা, যতটুকু আমার মনে পড়ে আর কি। তো আমি উপস্থিত সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটি পরিবর্তিত পরিস্থিতিতে আজকে অত্যন্ত খোলা মন নিয়ে এখানে ইফতার মাহফিল এবং এই দোয়ার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারছি, যেটা বিগত 16 বছর সম্ভব হয়নি। এখানে এসে নির্বিঘ্নে একটি অনুষ্ঠানে উপস্থিত থাকা, সেখানে স্বাধীনভাবে কথা বলা এবং অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ করে বেরিয়ে যাওয়া অত্যন্ত কঠিন বিষয় ছিল। এমন একটা সময় আমাদেরকে পার করতে হয়েছে, যেখানে একজন রোগী যদি সরকারের বিপরীত চিন্তার লোক হয়, তার চিকিৎসাও খুব কঠিন ছিল। এমন একটি আমরা সময়, রেজিম আমাদেরকে পার করতে হয়েছে এবং এর জন্য রক্ত ঝরেছে অগণিত অগণিত মানুষ, তরুণ প্রাণ, শিশু বাচ্চা থেকে শুরু করে তরুণ কিশোরদের রক্তের বিনিময়ে আমরা মোটামুটিভাবে একটি সুস্থির পরিবেশ আমরা পেয়েছি। তবে এখনো গণতন্ত্রের যে সব অর্জন অর্জিত হয়নি, এর জন্য আমাদেরকে আরো কাজ করতে হবে, আমাদেরকে আরো ঐক্যবদ্ধ থেকে সেই অর্জনগুলো নিশ্চিত করতে হবে। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন, ন্যায় বিচার, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, যে বিষয়গুলি অত্যন্ত অপরিহার্য এই সময়ে এবং সব সময়ের জন্য, যাতে একটি রাষ্ট্রে প্রত্যেকটি নাগরিক সে যাতে তার মানবিক সাম্য এবং তার নাগরিক স্বাধীনতা ভোগ করতে পারে, এই আইনগুলো নিশ্চিত হওয়া। এবং এই আইনগুলো নিশ্চিত হওয়ার পূর্ব শর্তই হচ্ছে সেই সমাজটা, সেই রাষ্ট্রটা কতটুকু গণতান্ত্রিক। এই গণতন্ত্রের জন্যই 16 বছর লড়াই। এই গণতন্ত্রকেই একটি অন্ধকার গুহার মধ্যে শেখ হাসিনা আটকে রেখেছিল এবং এই আটকে রাখতে গিয়ে সে সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে। সে সুস্থ নির্বাচন অদৃশ্য করেছে, সে নির্বাচন কমিশন ধ্বংস করেছে, সে ভোট ধ্বংস করেছে, মানুষের কথা বলা ধ্বংস করেছে, মানুষের যে সকল ধরনের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারকে সে হরণ করেছে। তো সুতরাং আমাদেরকে সেই পরিস্থিতিতে নিয়ে আসতে হবে দেশকে, যেখানে সম্পূর্ণরূপে মানুষের নাগরিক স্বাধীনতা, মানুষের নির্বিঘ্নে কথা বলা, নির্বিঘ্নে ভোট দিতে যাওয়া এবং তার পছন্দসই ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করা, আইনের শাসন নিশ্চিত করা এবং মানুষের যে শেষ আশ্রয় আদালত, সেই আদালত অর্থাৎ নিরপেক্ষ আদালত এবং বিচার ব্যবস্থা নিশ্চিত করা, এটাই হচ্ছে আমাদের এখন সংগ্রাম এবং লড়াইয়ের মূল লক্ষ্য। এটা যখন নিশ্চিত হবে, তখনই আমাদের এই যে এত রক্তদান, আমাদের সন্তানরা, আমাদের ভাইরা এই যে আত্মদান তারা করলো, বিশেষ করে 5ই আগস্টের যে বিপ্লব, এই জুলাই আগস্টের বিপ্লবের যে দুনিয়া কাঁপানো একটি ঘটনা বাংলাদেশে ঘটে গেল, তার মধ্যে এত যে আত্মোৎসর্গ, এত ত্যাগ, এই ত্যাগের মূল্যায়ন হবে আমরা যদি এগুলো নিশ্চিত করতে পারি। গণতন্ত্রের প্রতিটি শর্ত যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলেই এই ত্যাগের আমরা মূল্যায়ন করতে পারবো এবং যারা শহীদ হয়েছেন, সেই মানে শহীদের আত্মা শান্তি পাবে। আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেষ পর্যন্ত থাকতে পারলে খুবই আমার ভালো লাগতো। আমার এই হাসপাতালটির সাথে আমার নাড়ির সম্পর্ক, আমার জন্ম কিন্তু এই হাসপাতালে। যেহেতু এই হাসপাতালে আমার জন্ম, তাই এখানে মানে আমি একটা নিবিড় মমত্ব বোধ করি, সবসময়ের জন্য একটা আত্মিক সম্পর্ক বোধ করি। আর বিশেষ করে আমি অনেকেই এখানে, হারুন ভাই এখানে চিকিৎসক ছিলেন সিনিয়র, আর আমার অত্যন্ত প্রিয় দুটি ছোট ভাই জিতু আর মিহিরকে আমি কোনোদিন ভুলবো না। অনেক সময় অনেক বিপদ আপদ সমস্ত কিছুতে এরা দুইজন একেবারে সত্যিকারের মানে বায়োলজিক্যাল ভাই হিসেবে এরা সবসময় থেকেছে।
তো যাই হোক, এর সাথে সংশ্লিষ্ট সকলে, আমি এখানকার কর্মচারীদের থেকে শুরু করে কর্মকর্তা অনেককেই চিনি, সবার নাম আলাদা আলাদাভাবে বলতে পারলাম না, সময় চলে যাবে। প্রত্যেকের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।